ইমানদার মুসলমানরা যখন অস্ত্র হাতে নেয়, ওটা জিহাদ হয়ে যায়, ওটা সন্ত্রাস নয়। সন্ত্রাসকে দমন করার জন্য আল্লাহর পক্ষ থেকে মানবতার পক্ষে একটা জান্নাতি ফরজে আইনে ইবাদত হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব জিহাদ কোনো সন্ত্রাস না, সন্ত্রাসকে দমন করবার আল্লাহর পক্ষ থেকে ফরজ ইবাদত। আল্লাহু আকবার বলবেন না? এই যে ভারত চুদুর বুদুর করতেছে, চুদুর বুদুর শব্দটা কি আপনারা বোঝেন? হ্যাঁ, আমাদের রংপুরি ভাষায়, আপনাদের এখানে খারাপ হতে পারে, কিন্তু আমাদের রংপুরি ভাষায় এটা খুব পরিচালিত একটা শব্দ, চুদুর বুদুর করা। আরে কথা কন না কেন? আছে আপনাদের এলাকায় এটা আছে। যাই হোক, আমার দিকে নোয়াখালী না, নোয়াখালী তো আপনাদের কাছাকাছি, অসুবিধা নেই। এই ভারত চুদুর বুদুর করতেছে না? এখন আমাদের দেশের কিছু রাজনীতিবিদ বলতেছে, হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শোনেন, বাড়াবাড়ি করবেন না, আমরা ক্ষমতায় গেলে এটা রাজনৈতিকভাবে সমাধান হবে। বলে কি না? আমি কোরআন ছুঁয়ে বলছি, এই ঐতিহাসিক সেদলাই মাঠে কোরআন ছুঁয়ে বলছি, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহে তাল্লাহে বিল্লাহে, ভারতের সাথে যা কিছু সমস্যা, এই সমস্যার সমাধান রাজনৈতিকভাবে কেয়ামত পর্যন্ত হবে না। এর একমাত্র সমাধান হলো গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের গাজওয়াতুল হিন্দের মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? এর আগে কোনো সমাধান। আপনি বলেন কি? একটা হাদিস মনে পড়ে গেছে, বলবো আপনাদেরকে? বলবো? এই যুবকেরা রেডি হয়ে যাও, তোমাদের জন্য খুব জরুরি। আমার দিকে তাকান। রাসূল বলেছেন, কেয়ামতের আগে আগে গোটা পৃথিবীর প্রত্যেকটি ইঞ্চি মাটি মোল্লাদের হয়ে যাবে, কোরআনওয়ালাদের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? আর এই পরিস্থিতি যখন সৃষ্টি হবে, আমার দিকে তাকান, তার আগে তিনটা সালাসাতু মালহামা, তিনটা বিপ্লব হবে। বলেন কয়টা? তিনটা। এক নম্বরের বিপ্লব হবে পাহাড় বেষ্টিত একটি দেশ, যাদের পাগড়ি হবে কালো, পতাকা হবে কালো। এই বিপ্লবটা হয়ে গিয়েছে, সেটা হলো আফগানিস্তানের তালেবানদের বিপ্লব। সোভিয়েত ইউনিয়ন পারে নাই, পরাজিত হয়েছে। রাশিয়া ভেঙ্গে টুকরো টুকরো হয়েছে। সর্বশেষ বিশ্বের পাওয়ারফুল পরাশক্তি আমেরিকা তল্পি তল্পা গুটাইয়া জেট বিমান ছেড়ে যান নিয়ে পালাইছে। আরে কথা বলেন না কেন? এর পরের বিপ্লবটা হবে সিরিয়া, বিশাম। শামের অর্থ হলো সিরিয়া। কয়েকদিন আগে 53 বছরের আসাদের স্বৈর শাসকের রেজিমকে পদানত করে বিপ্লব ঘটানো হয়েছে।
3 নম্বরের বিপ্লব, ইন্নাল ফিতনাতা মিন কিবালিল মাশরিক। আমার মদিনাওয়ালা নবী বলেছেন 3 নম্বরের বিপ্লবটা হবে পূর্বের দেশ থেকে। আল্লাহু আকবার বলেন। সেই পূর্বের দেশ হলো সবুজ শ্যামল ছায়ায় ঘেরা, মায়ায় ঘেরা। সেই দেশটা হবে পাকিস্তান, কাশ্মীর আর বাংলাদেশ। আর এই বিপ্লবের প্রতিপক্ষ হবে ভারত। আরে কথা কন না কেন? এই ভারতের যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আমার মদিনাওয়ালা নবী বলেন তারা বদরি সাহাবীদের সাথে জান্নাতি হয়ে যাবে। বোঝেন নাই এখন? আর আপনার এখন রাজনৈতিকভাবে সমাধান হবে। রাজনীতি করতে করতে মাথার চুল পেকে গেছে, মাথার স্ক্রুপও ঢিলা হয়ে গেছে। আপনারা বোঝেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জিস হাসানাত আব্দুল্লাহ মাহফুজ আলমদের মতন সন্তানদের কাছে জামানা বেঁধেছে গাজওয়াতুল হিন্দের, তারা স্লোগান দিয়েছে দিল্লি না ঢাকা। বুঝতে ব্যর্থ হয়েছেন, ক্ষমতার আশা ছেড়ে দেন, খেলা এখনো শেষ হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যুবকেরা রেডি হইয়া যা। কিসের তোর এত সুন্দরী? ওরা তো ভারতের সবচেয়ে সুন্দরী নায়িকা, এগুলো সব তোদের দাসী হইয়া যাবে। সুবহানাল্লাহ কয় না? আহা, এই জন্য ভারতের দালালি যারা করবে তাদের পক্ষে আছেন? বলেন তাদের পক্ষে আছেন? ভারতের দালালি যারা এই দেশে করতে চায় যেভাবেই হোক, তাদেরকে আমরা আগামীতে বর্জন করব। সময় আসতেছে। আরে ভাই, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এই ভারতের নব্য দালালদেরকে প্রতিহত করবার যত পন্থা আছে সব পন্থা নিয়ে ধাপিয়ে ধাপিয়ে পড়তে হবে। কারা কারাই ভারতের দালালদেরকে বর্জন করবেন একটু হাত তুলে আল্লাহরে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, উলামায়ে কেরাম যেখানে, ভারতের দালালেরা যেখানে। হাত নামান, হাত উঠাইছেন, বিড়ি খাইয়া ইমান বিক্রি করিয়েন। এবার যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, এদেশ বাংলাদেশ থাকবে না, ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়ে যাবে। এখন আপনারা সিদ্ধান্ত নিন। জিহাদ শুরু হইয়া গেছে, কষ্ট লাগতেছে নি? জিহাদের আয়াত যখন নাজিল হইয়া গেছে, আমার দিকে তাকান, জিহাদ এমনভাবে শুরু হয়েছে, রাসূল 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবী ঘা শুকায় নাই, আওয়াজ আসছে আন-নাফির আন-নাফির। জিহাদে যাইয়া ঘা শুকায় নাই এখনো, আন-নাফির আন-নাফির হাইয়া আলাল জিহাদ, জিহাদ ডাক এসেছে, ঘা শুকায় নাই, আবার তরবারি নিয়ে বের হইয়া গেছে। এক সাহাবী 6 মাস জিহাদ করে বাড়িতে আসছে, বউয়ের সাথে দেখা হয়েছে, কেবল এই বউয়ের সাথে একটু ভাব বিনিময় করবে, আবার আওয়াজ এসেছে আন-নাফির আন-নাফির হাইয়া আলাল জিহাদ, সাথে সাথে বউকে ফেলে জিহাদে চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। খালি জিহাদ আর জিহাদ। এই যে রাসূলের 3 নম্বরের জীবনের বৈশিষ্ট্য ছিল জিহাদের বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমান। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে প্রথম হলো নবুয়তের দলিল, দ্বিতীয় ভাগটা হলো নির্যাতন সহ্যের দলিল, তৃতীয় ভাগটা ছিল জিহাদের বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমান। খালি জিহাদ আর জিহাদ। এখন থেকে 1 ঘন্টা 10 মিনিট আগের একটা পয়েন্ট আপনাদের স্মরণ করে দিই।
রাসূল বসে আছেন আসরের নামাজের পর, মনে আসেনি? আরে কথা কন না কেন? হ্যাঁ, সাহাবীদের কারো হাত নাই, কারো পা নুলা, কেউ 6 মাস বউয়ের কাছে যাইতে পারে না, সবার মনটা খারাপ, বিধ্বস্ত। রাসূলকে একযোগে জিজ্ঞেস করছে, হুজুর 40 বছর আপনি নবী ছিলেন না, 13 বছর নবী হিসেবে পাইলাম, খালি মারিয়ে খাইলাম, মদিনায় আসলাম, মনে করলাম এবার বুঝি আমরা ক্ষমতায় যাব, ইসলাম কায়েম হয়ে যাবে, আর সুখে শান্তিতে একটু ঘুমাবো। কিন্তু এখানে আসি যে জেহাদ শুরু হয়েছে, বউকে টাইম দেওয়ার সুযোগ নেই। কথা কন না কেন? হুজুর জীবনেই তো শেষ হইয়া গেল, তাহলে মুসলমানেরা ক্ষমতায় আসবে কখন? ইসলাম কায়েম হবে কখন? আর মুসলমানেরা সুখের দিন ফিরে পাবে কখন? সুবহানাল্লাহ বলেন। এই প্রশ্নটা আপনার আমার মধ্যে আছে না নাই? বলে হুজুর এত যে তফসির মাহফিল করেন, কই মৌলবীরা ক্ষমতায় যায় কখন? আরে কথা কন না কেন? ইসলাম কায়েম হবে কখন? আর আমরা একটু এত কেস ফেস, এত কষ্ট, এগুলা দুর্দশা দূর হইয়া একটু সুখে ঘুমাবো কখন? এই প্রশ্ন আছে না নাই? আজ থেকে 1500 বছর আগে এই প্রশ্নটাই সাহাবীদের মধ্যে ছিল। আমার নবী প্রশ্নের জবাব দিতে পারে নাই। আল্লাহ স্বয়ং মিন ওয়ারাইল হিজাব, 70,000 নূরের পর্দার আড়াল থেকে এই প্রশ্নের জবাব দানের জন্য এই সূরাতুন নূরের 55 নম্বর আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ কয়, হাবিব আমি বলছি, আমি নেককার ইমানদারদের সাথে ওয়াদা করছি। সুবহানাল্লাহ বলেন। বদকার ইমানদার না নেককার? নেককার ইমানদারের সাথে আমি আল্লাহ ওয়াদা করছি, গোটা পৃথিবীতে মুসলমানদের আমি অবশ্যই ক্ষমতা দান করব। হ্যাঁ, যেমন পূর্ববর্তীদেরকে দিয়েছিলাম, আমি গোটা পৃথিবীতে ইসলামকে নিজ জিম্মাদারিতে গোটা পৃথিবীর ইঞ্চি মাটিতে কায়েম করে দেব। অবশ্যই অবশ্যই মুসলমানের দুঃখ দূর করে জান্নাতি পরিবেশ সৃষ্টি করে দেব। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, কিন্তু শর্ত কি? শর্ত হলো ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া। একটা শর্ত, সেটা হলো আমার এবাদত করতে হবে শিরক মুক্ত। আরে কথা বলেন না কেন? আমাদের বাংলাদেশে এবাদত কম না বেশি? কিন্তু ভাইজান অধিকাংশ এবাদতগুলো হলো শিরক যুক্ত, শিরক মুক্ত নয়। যদি কোনো একদিন সময় পাই, শিরিক মূলত 5 প্রকার। আমাদের বাংলাদেশের 90% মুসলমান, আরে আমার মতো মৌলবিও এই শিরিকের সাথে জড়িত, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার ওয়াদা বাস্তবায়ন করেন।
কায়দা কি? ফাতার শর্ত ফাতাল মাশরুত, শর্ত পূরণ হবে না তো শর্তযুক্ত ওয়াদাও পূরণ হবে না। এই জন্য আসুন শিরিক মুক্ত ইবাদত আল্লাহ আমাদেরকে করবার তৌফিক দান করুক, বলেন আমিন। অনেক কষ্ট দিয়েছি, আমি চলে যাব, আগামীকালকে আমার মাদ্রাসা আছে। আমাদের উত্তরবঙ্গে প্রচণ্ড কুয়াশা, রাস্তার মধ্যে যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা না হয় একটু আপনারা দোয়া করবেন। বিশেষ করে আমার ভাইজান, উনি কথা বলবেন, আপনাদের এই এলাকারই কৃতি সন্তান, উনি ওনার কাছেও দোয়া চাই। বিদায়ী সালাম দিচ্ছি, একটু দোয়ার উদ্দেশ্যে সালামের জবাব দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।